নমস্কার, সন্ধ্যে 6টার আকাশবার্তায় সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি অঙ্কনা। প্রথমেই হেডলাইন্স।
হেডলাইন্স নিবেদনে platform 8 Bangla entertainment OTT app.
BLO অধিকার মঞ্চের বিক্ষোভে কলকাতায় সিও দপ্তর চত্বরে ধুন্ধুমার। হাজির ঝাড়গ্রামে মৃত বিএলওর পরিবার। ব্যারিকেড ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা, সিও দপ্তরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন। কাকা শ্বশুরকে বাবা দেখিয়ে ভোটার কার্ড বানালো অবৈধ প্রবেশকারী, টাকিতে চাঞ্চল্য। ভুল বুঝিয়ে নথি নেওয়ার অভিযোগ। মুর্শিদাবাদের চর গোপালপুর থেকে ধৃত 12 বাংলাদেশি। উন্নয়ন হচ্ছে না বলে উত্তরবঙ্গে পৃথক রাজ্যের দাবি তোপ শুভেন্দুর। চ্যাংড়াবান্ধায় সংকল্প যাত্রা, ট্রাকে অস্থায়ী মঞ্চ করা নিয়ে পুলিশের সঙ্গে তুমুল বচসা bjp কর্মীদের। বদলালো কলকাতার ঐতিহ্যবাহী রাজভবনের নাম, নয়া নাম লোকভবন। ঔপনিবেশিকতার চিহ্ন মুছতেই সিদ্ধান্ত বলে দাবি। সব জায়গাতেই বদলাবে রাজভবনের নাম, প্রথম কলকাতায়। দ্বিতীয় সাইক্লোনে লণ্ডভণ্ড দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কায় মৃত বেড়ে 123, নিখোঁজ কমপক্ষে 150। ত্রাণ পাঠালো ভারত। বিপর্যয়ী ঝড় ধেয়ে আসছে তামিলনাড়ুর দিকে।
হেডলাইন্স নিবেদনে platform 8 Bangla entertainment OTT app.
বিস্তারিত সংবাদের শুরুতেই প্রথমে চোখ রাখবো কলকাতা সিও দপ্তরের দিকে। আজ যখন স্পেশাল রোল অবজারভারদের নিয়ে বিশেষ বৈঠক করছেন মুখ্য নির্বাচনী আধিকারিক, ঠিক সে সময় বাইরে তুমুল বিক্ষোভ। তৃণমূলপন্থী বলে পরিচিত বিএলও অধিকার মঞ্চের বিক্ষোভে ফের সিও দপ্তরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠল।
রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনেই তৃণমূলপন্থী বিএলও সংগঠনের ধর্নার জেরে গত কয়েকদিন ধরেই টানটান উত্তেজনা অফিস পাড়ায়। সেই উত্তেজনায় চরমে উঠল আজ। এসআইআর এর ক্ষেত্রে ভূমিকা ব্যাখ্যা করতে আজ নবনিযুক্ত 13 পর্যবেক্ষকদের নিয়ে বৈঠকে বসে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। বৈঠক চলাকালীনই ধর্ণা মঞ্চের সদস্যরা বিক্ষোভে ফেটে পড়েন। নিজেদের দাবি দেওয়া সংক্রান্ত প্ল্যাকার্ড হাতে জোর করে সিইও দপ্তরে ঢোকার চেষ্টা করে বিক্ষোভকারীরা। বিক্ষোভ দেখাতে উপস্থিত ছিলেন ঝাড়গ্রামের মৃত বিএলওর পরিবারও।
আজকে আমার দাদাকে গত পরশু দিনকে হারিয়েছি। আমরা চাইছি না পশ্চিমবাংলায় আর কোনো বিএলও দাদা হাক বা আমাদের যারা দিদিমণিরা যারা কাজ করছে তাদের যাতে প্রাণ না যায়।
পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি বেঁধে যায় বিএলও অধিকার মঞ্চের সদস্যদের। বিএলওদের সমস্যার সুষ্ঠু সমাধান চেয়ে মুখ্য নির্বাচনী আধিকারিকের গাড়ির সামনে শুয়ে পড়েন বেশ কিছু আন্দোলনকারী। তাদের টেনে হিঁচড়ে সরিয়ে দেয় পুলিশ। যদিও বিক্ষোভকারীদের সামনে কিছুটা অসহায় দেখায় প্রশাসনকে। বিএলও অধিকার মঞ্চের আন্দোলনের শুরু থেকেই বর্তমান সিইও দপ্তরের নিরাপত্তা নিয়ে চিন্তিত কমিশন। নতুন বছরে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর অন্য ভবনে সরিয়ে নেবার পরিকল্পনাও রয়েছে কমিশনের।
শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া দপ্তর দিয়েছে, ঠিক করেছে।
mamta banerjee র সংস্রব থেকে, তার এই দলদাস পুলিশের সংস্রব থেকে ইলেকশন কমিশনকে বের করে না আনলে পশ্চিমবঙ্গে ফেয়ার নির্বাচন হতে পারে না।
এই আবহে আজকের এই ধুন্ধুমার কাণ্ড ফের একবার সিইও দপ্তরের নিরাপত্তার ওপর বড়সড় প্রশ্নচিহ্ন তুলে দিল। একই সঙ্গে এ রাজ্যে এসআইআর এর কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করা নিয়ে কপালের ভাঁজ চওড়া হল নির্বাচন কমিশনেরও। আকাশ বার্তা।
এসআইআর আবহে বাংলাদেশের খোঁজ মিলল বসিরহাট পুরসভার টাকি থেকে। শুধু এলাকার মহিলাকে বিয়ে করাই নয়, কাকা শ্বশুরকে বাবা সাজিয়ে রীতিমতো ভোটার তালিকায় নাম তুলে ফেলেছে বাংলাদেশের রফিউল মণ্ডল।
ঘর গৃহস্থালি পেতে নাকি এখানে জমিয়ে বাস করছে এক বাংলাদেশি। খবর পেতেই টাকি পুরসভার 10 নম্বর ওয়ার্ডের কুলুপাড়ায় হাজির হন আমাদের প্রতিনিধি।
রফিউলদা বাড়ি আছে? রফিউলদা?
না, বাংলাদেশি রফিউলকে পাওয়া গেল না, তবে তার সম্পর্কে জানা গেল চাঞ্চল্যকর তথ্য। সীমান্ত পেরিয়ে টাকিতে এসে সে এলাকার মেয়েকে বিয়ে করেছে। কাকা শ্বশুর আব্দুল আমিন মণ্ডলকে বাবা সাজিয়ে বানিয়ে ফেলেছে ভোটার কার্ড। বাংলাদেশি রফিউল এখন টাকি পুরসভার 10 নম্বর ওয়ার্ডে কুলুপাড়া 274 নম্বর বুথের ভোটার।
বাংলাদেশে। এখানে বোনের বাড়ি আসতো বেড়াতে, এখানে এসে বিয়ে করেছে।
পরে
তারপর বিয়ে করে এখানে থাকে।
শ্বশুরকে বাবা সাজিয়ে নিল।
তা কি করবো, আমার ছোটো দেওর বাবার সাথে নিয়েছে, আমার ছোটো দেওর, দেওরের কাছ থেকে কাগজপত্র চাই, আমার ঠিক ঘটনা বলতে পারবো না, তো ওরা কাগজপত্র চাইয়ে নিয়ে করিয়েছে।
এলাকার মানুষজন বলছেন ভোটার লিস্ট থেকে রফিউলের নাম বাদ দেওয়া হোক, কিন্তু এরকম রফিউল যে আর কত আছে তা নিয়ে গুঞ্জন শোনা যাচ্ছে নানা মহলে। আকাশ বার্তা।
কাকা শ্বশুরকে বাবা সাজানোটা এখন এ বাংলার রীতি, খোঁচা bjp রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের।
পশ্চিমবঙ্গে এখন বাবা ভাড়াটাই চলছে। আমরা যাত্রা দেখেছিলাম বাবা কেন চাকর, এখন নতুন যাত্রা আসছে শ্বশুর হলো বাবা। বার্থ সার্টিফিকেট দেওয়ার হিড়িক পেড়েছে। এখন ক্যাম্প করে জন্মের ঠিক ঠিকানা লিখে দেবেন ফিরহাদ হাকিম। চিত্রগুপ্তের খাতা, বিধাতার খাতা, এসব শোনা যেত, এখন ফিরহাদ হাকিমের খাতা।
এদিকে গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের চর গোপালপুর গ্রাম থেকে ১৩ জনকে গ্রেপ্তার করল ইসলামপুর থানার পুলিশ। ধৃতদের মধ্যে ১২ জন বাংলাদেশি, এক ভারতীয়কে গ্রেপ্তার করা হয়েছে অবৈধ প্রবেশকারীদের আশ্রয় দেওয়ার অভিযোগে। জানা যাচ্ছে ধৃত বাংলাদেশিদের কাছ থেকে বৈধ কাগজপত্র পাওয়া যায়নি। একসময় তৃণমূল কর্মী হিসেবে পঞ্চায়েত নির্বাচনে লড়েছেন, কিন্তু এবার ভোটার তালিকায় নাম নেই। মাথায় হাত পুরুলিয়ার মানবাজারের সুমন্ত ধীবরের।
পুরুলিয়ার মানবাজারের সুমন্ত ধীবর 2025-এর ভোটার তালিকায় তার নাম নেই। এনিউমারেশন ফর্ম পাননি তিনি। ভোটার কার্ডের জন্য নথি জমা দিতে পারলেন না এই তরুণ।
হয়েছিলাম, গ্রাম পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী হয়েছিলাম তৃণমূল congress এর। আমাকে তখন ভোটে দাঁড় করেছিল, তখন নির্বাচন কমিশন আমাকে কিছু দেখলো না, কাগজপত্র ঠিকঠাক করে দেখে, ভোটার কার্ড দেখে, সব কিছু দেখে আমাকে দাঁড়ানোর জন্য সব এগ্রি করে আজ আমার ভোটের নামটা কি করে চলে গেল আমি তো খুঁজে পাচ্ছি না।
সুমন্ত ধীবরের দাবি, বর্তমান ভোটার তালিকায় বাবা, মা এবং স্ত্রীর নাম রয়েছে, তার নাম নেই। অথচ 2002 থেকে ভোট দিচ্ছেন তিনি, তার নামে ফর্মই আসেনি। 2018 সালে পঞ্চায়েত ভোটে তৃণমূলের প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতাও করেছেন। সুমন্তর আরও দাবি, বিএলও তার প্রশ্নের কোনো সদুত্তর দিচ্ছেন না।
এই সকল ব্যাপারে আমারও তো আমি জানিও না, এই ব্যাপার প্রিভিয়াস ম্যাটার আমি কোনো বলতেও পারবো না। তবে উনি যে কোনো সময় 6 নম্বর ফর্ম ফিল আপ করে নতুন নাম তুলে নিতে পারেন।
নতুন ভোটার লিস্টের নাম নথিভুক্ত করার জন্য তিনি আবেদন করবেন বলে খবর। আকাশ বার্তা।
উন্নয়ন হয়নি বলে উত্তরবঙ্গ থেকে পৃথক রাজ্যের দাবি উঠছে। উত্তরবঙ্গ থেকেই রাজ্য প্রশাসনকে বিঁধলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কোচবিহারের চ্যাংড়াবান্ধায় আজ সংকল্প যাত্রা করলেন তিনি।
এসআইআর আবহে ভোটের আগে শাসক বিরোধী একে অন্যকে নিশানায় চড়ছে রাজনীতির পারদ। এবার উত্তরবঙ্গ নিয়ে তৃণমূল সরকারকে নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, উত্তরবঙ্গের মানুষ বঞ্চিত বলেই পৃথক রাজ্যের দাবি উঠছে। bjp ক্ষমতায় এলে এমনটা হবে না।
আমরা ভারতীয় জনতা পার্টির সরকার এলে এমন কাজ করব যাতে উত্তরবঙ্গের মানুষ আগামী দিনে উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করা বা বিচ্ছিন্ন হওয়ার কথা না ভাবেন।
উত্তরবঙ্গের উন্নয়নের জন্য তৃণমূল সরকার অনেক কাজ করেছে বলে পাল্টা দাবি করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। শাসক বিরোধী এমন তরজার মাঝেই আজ উত্তরবঙ্গের চ্যাংড়াবান্ধা থেকে ভিআইপি মোড় পর্যন্ত 2.5 কিলোমিটার রাস্তায় সংকল্প যাত্রা করেন bjp নেতা শুভেন্দু অধিকারী। চ্যাংড়াবান্ধার সভা থেকে অনুপ্রবেশ নিয়ে মমতা সরকারকে নিশানা করেন শুভেন্দু।
তাই এসআইআর নতুন কিছু নয়। এরা বাধা দিচ্ছে কেন? বাধা এই জন্য দিচ্ছে, mamta banerjee ফেক ভোটে মুখ্যমন্ত্রী, mamta banerjee লুটের ভোটে মুখ্যমন্ত্রী, mamta banerjee বাংলাদেশ থেকে আসা মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের ভোটে মুখ্যমন্ত্রী।
পদযাত্রায় পুলিশ বাধা দেওয়ায় হাইকোর্টের অনুমতি নিয়ে আজ সংকল্প যাত্রা করেন শুভেন্দু অধিকারী। আকাশ বার্তা।
কোচবিহারের চ্যাংড়াবান্ধায় শুভেন্দুর সভা নিয়ে তৈরি হয়েছিল জটিলতা। ট্রাকের ওপর অস্থায়ী মঞ্চ তৈরিতে বাধা দেয় পুলিশ। কার্যত আঙুল উঁচিয়ে পুলিশকে হুঁশিয়ারি দিলেন bjp কর্মীরা।
টেন্ডার নিছেন নাকি মিটিংটাকে বন্ধ করা?
না না, বন্ধ কেন করার? আমি তো ওটাই বলছি আপনাকে, মিটিং তো আপনি করবেনই।
ট্রাকটা এখানে আমি রাখলাম, আপনি সরান। আপনি ট্রাকটাকে সরান।
হ্যাঁ
আমি ট্রাকটা এখানে রাখছি, আপনি সরান।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পৌঁছানোর আগেই পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ালেন bjp কর্মীরা। কোচবিহারের চ্যাংড়াবান্ধায় দেখা গেল এই ছবি। আজ চ্যাংড়াবান্ধায় bjp র তরফ থেকে ট্রাকের ওপর অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়। ট্রাফিকের সমস্যার কথা জানিয়ে সেই ট্রাক সরাতে বলে পুলিশ, তা নিয়েই শুরু হয় বচসা।
না, আপনি সরাবেন না তো?
হ্যাঁ, আমি সরাবো না।
বাস হয়েছে, হয়ে গেল।
এই প্রথম আমাদের হাইকোর্টে পারমিশন নিতে হলো।
আচ্ছা ঠিক, ওটা আপনার ব্যাপার, ওটা আপনার, ওটা আমার নয়।
হ্যাঁ, এটা আপনার ব্যাপার নাকি? এটা বাপের জমিদারি নাকি?
ঠিক আছে, ঠিক আছে, কারো জমিদারি নাই, জমিদারি কারো নাই।
আপনার বাপের জমিদারি? হ্যাঁ, আপনি মিটিং করতে দিবেন না?
আমি কেন করতে দিব না?
আপনার বাপের জমিদারি নাকি?
কেন করতে দিবে না? কেন করতে দিব না?
এখানে মিটিং হবে, যদি আপনি বেশি ইয়ে করেন মেন রোড বন্ধ করে দেবো, মেন রোড বন্ধ করে দেবো।
হ্যাঁ, করেন, হ্যাঁ, ঠিক আছে, আমি ঠিক আছে, করেন, দেখছি, ঠিক আছে, ঠিক আছে।
আপনার যা করার আছে আপনি করবেন। ফাজলামির একটা সীমা আছে।
bjp র অভিযোগ, বিরোধী দলনেতার কর্মসূচি বানচালের চেষ্টা করছেন মেখলিগঞ্জ থানার ওসি। পাল্টা পুলিশের দাবি, চ্যাংরাবান্ধা আন্তর্জাতিক স্থলবন্দর, তাই ট্রাফিক সমস্যা এড়াতে এই পদক্ষেপ করা হয়েছে। আকাশ বার্তা।
তবে কি তৃণমূলকে আর অচ্ছুত বলে ভাবছে না বামেরা? নইলে বাম শ্রমিক সংগঠন সিটুর ডাকা মিছিলে কেন হাজির হবেন তৃণমূলের কর্মী সমর্থকরা? নয়া সমীকরণ দেখা গেল জলপাইগুড়িতে।
cpm কে হারিয়ে ক্ষমতায় এসেছিল তৃণমূল। এবার কি bjp কে ঠেকাতে এক হলো বাম তৃণমূল? বামেদের শ্রমিক সংগঠন সিটুর মিছিলে সামিল হলেন তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতাকর্মীরা। রাজ্য সরকারের নতুন টোটো রেজিস্ট্রেশন নীতি নিয়ে ক্ষোভে ফেটে পড়েছেন টোটো চালকরা। গতকাল জলপাইগুড়ির রাজগঞ্জ বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ শুরু করেন সিআইটিইউর কর্মীরা। আজ সিআইটিইউর মিছিলে সামিল হতে দেখা গেল তৃণমূলকে, যদিও তা মানতে নারাজ দুই শিবিরই।
টোটো চালকরা বুঝতে পেরেছেন যে তাদের একমাত্র ভরসা হচ্ছে সিআইটিইউ এবং লাল ঝান্ডা, ফলে তারা দলে দলে আসছেন, আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন।
এরা দেখতেছে এদের মাটির নিচে তো মানে ওদের পায়ের নিচে মাটি নেই, এখন কি করবে খুঁজে না পায়, মানুষকে ভুল বার্তা বুঝিয়ে এরা আজকে নিয়ে গেছে।
যে এই যে পেটের তাগিদে তো আপনাদের টোটো।
এটা তো সবারই পেটের তাগিদে। আর আজকে যারা গ্রাজুয়েশন কমপ্লিট করে আছে তাদেরও কোনো ইনকাম বলতে নাই, তারা পেটের দায়ে আজকে টোটো নিছে, সেই পেটের দায়ের জন্য এখানে আজকে অবরোধ করা।
একই মিছিলে দুই শিবিরকে একসঙ্গে সামিল হতে দেখে চাঞ্চল্য ছড়ালো রাজনৈতিক মহলে। আকাশ বার্তা।
এদিকে bjp র গোষ্ঠী কাজিয়া এবার খোদ দলেরই রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সামনে। bjp তে তৃণমূলের দালালদের প্রশ্রয় দেওয়া হচ্ছে। সিঙ্গুরে bjp র সাংগঠনিক বৈঠকে ক্ষোভ উগড়ে দিল বিক্ষুব্ধ গোষ্ঠী।
খোদ bjp রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের উপস্থিতিতেই কাজিয়া। ভোটের আগে পদাধিকারীদের মনোবল চাঙ্গা করতেই হুগলির সিঙ্গুরে আয়োজন করা হয়েছিল bjp র সাংগঠনিক সভার। কিন্তু বৈঠকে এক গোষ্ঠীকে ঢুকতে না দেওয়ার অভিযোগে বাইরে শুরু হয় প্রবল বিক্ষোভ। পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে দেখে হন্তদন্ত হয়ে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলতে যেতে বাধ্য হলেন শমীক ভট্টাচার্য। বিক্ষোভকারীরা ক্ষোভ উগরে দিয়ে বলেন, দলের তৃণমূলের দালালদের রাখা হয়েছে।
এটা অতি উৎসাহ হয়েছে, সবাই এখানে আসার কথা ছিল না, নির্দিষ্ট কিছু ডাকা হয়েছে, তার বাইরে কিছু এসে গেছে।
আচ্ছা,
তারপরে ছিল
আপনাকে উঠে আসতে হলো দেখলাম, উঠে এসে আপনি তাদের সঙ্গে কথা বললেন, নিয়ে গেলেন।
তারপরে সেটাই তো কাজ। যারা বসেছিলেন তারাও bjp, যারা দাঁড়িয়েছিলেন তারাও bjp.
কোনো মতে ভিতরে নিয়ে এসে এদের বসার ব্যবস্থা করা হয়। গত পরশু ডায়মন্ড হারবারে গিয়ে দলীয় বিক্ষোভের মুখে পড়েছিলেন সুকান্ত মজুমদার। আর আজ শমীক ভট্টাচার্যের সামনেই কাজিয়া। 26-এর ভোটের আগে বারবার গোষ্ঠী কোন্দল উস্কে ওঠায় কিন্তু চিন্তা বাড়ছে বাংলার গেরুয়া নেতৃত্বের। আকাশ বার্তা।
এবার দেখাবো বিজেপির কাজিয়ার আরও এক ছবি। মহেশতলায় কাজিয়ার জেরে বিজেপি কর্মীর চোখে ফুটন্ত চা ছিটিয়ে দিলেন দলেরই অন্য কর্মী।
বলে ওর হাতে একটা গরম চা ছিল, পুরো আমার চোখের মধ্যে এরমভাবে দিয়েছে।
মহেশতলার বিজেপির কর্মসূচিতেই চলল তুমুল বিবাদ, ধাক্কাধাক্কি। দলীয় বিজেপি কর্মীর মুখে গরম চা ছোড়ার অভিযোগ উঠল বিজেপিরই প্রাক্তন সভাপতির বিরুদ্ধে। শুধু তাই নয়, তাকে ফেলে বুকে লাথি মারারও অভিযোগ উঠল।
আচমকাই আমাদের অভিজিৎ সর্দার, মানে আমাদের জেলার প্রাক্তন প্রেসিডেন্ট, বলে ওর হাতে একটা গরম চা ছিল, পুরো আমার চোখের মধ্যে এরমভাবে দিয়েছে।
বর্তমানে দেখবেন আপনি ট্রেন চলছে এই ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলায় বিজেপি সেজে বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ করা।
ক্ষতিগ্রস্ত হয়েছে ওই কর্মীর চোখ। আক্রান্ত বিজেপি কর্মী সঞ্জীব সেন থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন দলেরই প্রাক্তন সভাপতির বিরুদ্ধে। আকাশ বার্তা।
রাজভবনের নাম বদলে হলো লোকভবন, তা শুরু হলো কলকাতা দিয়ে। নাম বদলের পর সাধারণ মানুষের সঙ্গে চা খেতে দেখা গেল রাজ্যপাল সিভি আনন্দ বোসকে।
ফের ইতিহাস তৈরি করল কলকাতা। রাজভবনের নাম বদলে হল লোকভবন। সারা দেশে রাজভবনের নাম বদলে ফেলা হবে। তার যাত্রা শুরু হলো কলকাতা থেকেই। ব্রিটিশ সাম্রাজ্য চলে গেছে বহুকাল। এবার ঔপনিবেশিকতার মানসিকতা ত্যাগ করতেই রাজভবনের নাম লোকভবন করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। নিজের হাতে রাজ শব্দটি দেওয়াল থেকে খুলে লোক শব্দটি লাগিয়ে দেন। তারপরই রাজভবন হল লোকভবন। রাজভবনের এক্স হ্যান্ডেলের নামও বদলে ফেলা হয়। এক্স হ্যান্ডেলের নাম বদলে হল লোকভবন। রাজভবনের গাড়িগুলিতেও রাজভবন লেখা বদলে লোকভবন করে দেওয়া হয়। এই নাম বদলের অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর। এ রাজ্য দিয়ে শুরু হলেও ক্রমশ সব রাজ্যেই বদলে ফেলা হবে রাজভবনের নাম। লোকভবন নাম হওয়ার পরই রাজ্যপাল ভিক্টোরিয়া মেমোরিয়াল চত্বরে গিয়ে জনসাধারণের মধ্যে চা পান করেন। রাজ্যপালের দাবি, রাজতন্ত্র নেই, রাজভবন কেন রাখা হবে? লোকতন্ত্রে নাম হওয়া উচিত লোকভবন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর গত 25শে নভেম্বর এ ব্যাপারে আগেই বিজ্ঞপ্তি দিয়েছিল। রাজভবন যেমন লোকভবন হচ্ছে, তেমনই বদলে ফেলা হবে রাজনিবাসের নাম। রাজনিবাস হবে লোকনিবাস। আকাশবার্তা।
শ্রীলেখা মিত্রের পর এবার পথ কুকুরদের খাওয়াতে গিয়ে হেনস্থার শিকার হলো সেলিব্রিটি দম্পতি। কসবা রাজডাঙ্গা রাস্তায় অভিনেতা ইন্দ্রনীল মল্লিক ও অভিনেত্রী সায়ন্তনী মল্লিককে মারধরের অভিযোগ উঠেছে স্থানীয় ক্লাব সদস্যের বিরুদ্ধে। কসবা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। খাস কলকাতায় পথকুকুরদের খাওয়াতে গিয়ে মার খেতে হলো সেলিব্রিটি দম্পতিকে। কসবা রাজডাঙ্গায় এলাকার মানুষের হাতেই নিগৃহীত হলেন অভিনেতা ইন্দ্রনীল মল্লিক ও অভিনেত্রী সায়ন্তনী মল্লিক। গতকাল রাতে অভুক্ত থাকা পথকুকুরদের খাওয়াতে গিয়েছিলেন তারা। অভিযোগ, সেই সময় স্থানীয় ক্লাবের সদস্যরা তেড়ে আসেন। পথকুকুরদের খাওয়ানো নিয়ে দুপক্ষের মধ্যে হয় বচসা, মারধর করা হয় বলেও অভিযোগ। তাদের মধ্যে কয়েকজন প্রভাবশালীও ছিলেন।
আমি ব্যাডলি ইনজিওর্ড। একজন লোক, বয়স্ক লোক আমাকে মেরেছে। আমরা ওই খালের ধারে সাইডে সাইডে খেতে দিচ্ছিলাম, প্লেটগুলো এখনো এখানে নিচে পড়ে আছে।
আমার ছোট ভাই চন্দন, ওকে সবার আগে লাথি মেরে রাস্তায় ফেলে লাথি ঘুষি মারা হয়েছে। তখন আমার হাজবেন্ড গেছে প্রোটেক্ট করতে ওকে, তখন ওকে ল্যাম্পপোস্টে বাঁধার মতো করে মানে 15-20 জন মিলে চড়াও হয়েছে।
ইতিমধ্যেই এই ঘটনায় কসবা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। সেলিব্রিটি দম্পতির নিজেদের বাড়িতেও পোষ্য রয়েছে। পথকুকুরদের নিয়ে বিভিন্ন ইস্যুতে সরব হন ইন্দ্রনীল ও সায়ন্তনী। কয়েক মাস আগে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল জনবহুল এলাকায় থাকা পথকুকুরদের সরিয়ে আশ্রয় কেন্দ্রে স্থানান্তর করতে হবে। পথকুকুরদের নিয়ে সুপ্রিম নির্দেশে সরব হয়েছিলেন এ শহরের নাগরিকরাই। পথকুকুরদের খাওয়াতে গিয়ে এ শহরে রোষের শিকার হতে হলো সেলিব্রিটি দম্পতিকে। এর আগে পথকুকুরদের খাওয়াতে গিয়ে হেনস্থার শিকার হয়েছিলেন শ্রীলেখা মিত্র। আকাশ বার্তা। এবার চোখ রাখতে হচ্ছে দানব ঘূর্ণিঝড় দিতওয়ার তাণ্ডবের দিকে। লণ্ডভণ্ড হয়ে গিয়েছে শ্রীলঙ্কার বিস্তীর্ণ এলাকা। মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 123, নিখোঁজ 150-র বেশি।
লণ্ডভণ্ড শ্রীলঙ্কা। ঘূর্ণিঝড় দিতওয়ার তাণ্ডবে মৃত্যুর সংখ্যা ক্রমশ বাড়ছে। নিখোঁজের সংখ্যা প্রায় 101, আহত অনেকে, তাদের অনেকের অবস্থাই সংকটজনক। 44,000 মানুষকে ত্রাণ শিবিরে সরিয়ে নেওয়া হয়েছে। তাদের বাড়ি ঘরদোর কিছুই আর অবশিষ্ট নেই, ধসে চাপা পড়ে ধ্বংস হয়েছে। প্রবল বৃষ্টির ফলেই বন্যা ও ভূমিধস। বন্যার জলের তোড়ে ভেসে গেছে গবাদি পশু, আসবাবপত্র। উদ্ধার কাজে সেনা নেমেছে ঠিকই, কিন্তু প্রবল দুর্যোগে এখনও অনেক এলাকায় পৌঁছতে পারেনি। যেখানে পৌঁছতে পেরেছে সেখানেও বন্যা ও ভূমিধসের ফলে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। হেলিকপ্টারও ব্যবহার করা হচ্ছে। টেলিযোগাযোগ ব্যবস্থা, সড়ক ও রেল পরিবহন পুরোপুরি বিপর্যস্ত। ঘূর্ণিঝড় ধীরে ধীরে শ্রীলঙ্কা ছেড়ে তামিলনাড়ুর দিকে এগোচ্ছে। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে বেশ কয়েকটি বিমান বাতিল করা হয়েছে তামিলনাড়ুর একাধিক বিমানবন্দরে। উপকূলে জারি হয়েছে সতর্কতা। এদিকে শ্রীলঙ্কার এই বিপর্যয়ে এত মানুষের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী narendra modi. জাহাজে এবং বিমানে করে ত্রাণ পাঠাচ্ছে ভারত। আকাশ বার্তা।
বাংলাদেশের পরিস্থিতি যে কতটা খারাপ তার প্রমাণ মিলল। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি বিএনপি নেত্রী খালেদা জিয়া। কিন্তু টালমাটাল পরিস্থিতির জন্য মায়ের পাশে থাকা সম্ভব হচ্ছে না বলে জানালেন খালেদা পুত্র তারেক রহমান। গুরুতর অসুস্থ খালেদা জিয়া, বিএনপি নেত্রী খুবই অসুস্থ হওয়া সত্ত্বেও দেশে ফিরতে পারছেন না খালেদা পুত্র তারেক রহমান। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা এখন এতটাই যে মায়ের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক হওয়া সত্ত্বেও দেশে ফিরছেন না তারেক। তিনি জানান, এই সময় মায়ের পাশে থাকার ইচ্ছে থাকলেও থাকতে পারছেন না তিনি। আক্ষেপের সুরে তারেক জানিয়েছেন, রাজনৈতিক পরিস্থিতির জন্য ফিরতে পারছেন না, কিন্তু বহুদিন ধরেই ফেরার অপেক্ষা করছেন তিনি। রাজনীতির ঊর্ধ্বে উঠে খালেদা জিয়ার জন্য দেশের মানুষকে প্রার্থনার আবেদন জানিয়েছেন খালেদা পুত্র। বর্তমানে বাংলাদেশের একটি হাসপাতালের আইসিইউতে ভর্তি বিএনপি নেত্রী। ফেব্রুয়ারিতে বাংলাদেশে নির্বাচন হওয়ার সম্ভাবনা। বিএনপি ক্ষমতায় এলে হয়তো তারেকই হবেন সেদেশের প্রধানমন্ত্রী। অথচ ইউনূস জামানায় রাজনৈতিক পরিস্থিতি এতটাই ঘোরালো হয়ে উঠেছে যে নিজের দেশে ফিরতে ভয় পাচ্ছেন খালেদা পুত্র। এই সময় মায়ের পাশে থাকাটাই যা সবচেয়ে বেশি প্রয়োজন। আকাশ বার্তা।
করোনার লকডাউন শেষ হয়েছে সেই কবে, কিন্তু লকডাউনে বন্ধ হওয়া পুরুলিয়ার বাগমুন্ডির মুকরুব হাই স্কুল খুলল না এখনো। পড়ুয়াদের কথা ভেবে দুশ্চিন্তায় রয়েছেন অভিভাবকরা।
স্কুলের বারান্দা জুড়ে লেখা, বিদ্যালয়ে আসবো, শুনবো, বলবো, পড়বো। অথচ সেই স্কুলেই বন্ধ পড়াশোনা। দীর্ঘ 5 বছর ধরে বন্ধ পুরুলিয়ার বাগমুন্ডির মুকরুব জুনিয়র হাই স্কুল। শিক্ষকের অভাবে লকডাউনের আগে বন্ধ হওয়া স্কুল চালু হলো না এখনো। গ্রামের এক আদিবাসীর দান করা জমিতে 2014 সালে তৈরি হয়েছিল এই স্কুল। সর্বশিক্ষা মিশনের টাকায় তৈরি হয়েছিল 3টি ক্লাস ঘর। অবসরপ্রাপ্ত শিক্ষক নিয়ে স্কুল চলছিল। এখন জমিদাতার চোখে মুখে শুধুই হতাশা।
এখানে আমি দান করেছি, হ্যাঁ, এই ছেলাপুলা আমার এই পাঁচটা গাঁয়ের মানে শিখবে, সেটা না করে এখানে মানে মদ খাওয়া হচ্ছে, বিড়ি খাওয়া হচ্ছে, সিগারেট খাওয়া হচ্ছে।
স্কুল বন্ধ হওয়ায় সমস্যায় পড়েছেন এলাকার মানুষ। এলাকার ছেলে মেয়েদের যেতে হচ্ছে 7 থেকে 8 কিলোমিটার দূরে স্কুলে।
লকডাউন আগে বন্ধ ছিল, বন্ধ আর বন্ধ হয়ে আছে, মাস্টারই দেয়নি। এখন ছেলেরা হেঁটে হেঁটে 7 কিলোমিটার যাচ্ছে।
পড়াশোনা বন্ধ, কিন্তু নিজের দান করা জমিতে তৈরি স্কুলকে ভালোবেসে ফেলেছেন তেজ সিং মোড়া। এতটাই টান যে রোজ স্কুলের তালা খুলে ঘর বারান্দা পরিষ্কার করেন তিনি নিজেই। মায়া বোধহয় একেই বলে। আকাশ বার্তা।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।